কেমন আছো সবাই আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. এখন আমি পাপাকে হচ্ছে একটু গরম জল দিয়ে একটু স্পঞ্জ করে দেবো, ন্যাকড়াটা ভিজিয়ে ভিজিয়ে সুতির একটা। আর হচ্ছে এখন এগারোটা পাঁচ দশ বাজে, ওকে আমি সাড়ে এগারোটার মধ্যে আমি ওকে সমস্ত কিছু কমপ্লিট করিয়ে দেওয়ার চেষ্টা করি, হাজার কাজ থাকলেও আমার, কারণ আর কোনো অবহেলা কোনো সময় আমাকে করতামও না, করিও না। তাও হয়ে গেল একটা খারাপ ঘটনা আমার সাথে। আমি যে কী করে সহ্য করেছিলাম এই কটা দিন। আমার এতটুকু বাচ্চা ছিল হচ্ছে এই কাচের ঘরে আইসিইউতে। ভালো ছেলে আমি চেক আপের জন্য নিয়ে গেলাম, বাড়িতে এসে আবার একটু প্রবলেম হয়ে গেছিলো। সে টাইমে যখন আমি নিয়ে গেলাম না, ভর্তি নিয়ে নেবে জানি না। দেখো আমার ছেলেটার কী হাল হয়েছে, এই পাঁচ ছ দিনে কেমন ছিল আমার ছেলেটা, চুলগুলো অবধি উঠে গেছে, ওই হচ্ছে হিটের মধ্যে রেখেছিলো তো, কম কষ্ট পেলো আমার এতটুকু বাচ্চা। আর আমি তখন শুধু বুকটা ফেটে যাচ্ছে, এই যে ছোট্ট ছোট্ট হাতে দেখো ফুটো করে চ্যানেল, এই হাতে এই হাতে। আমার ছেলে তো একটু ছটপটে হচ্ছে খুলে ফেলেছিলো দেখি সারা ইয়ে রক্ত, আর সে গালে টালে হাত দিয়েছে, গালটায় রক্ত ভরে গেছে। তখন আমাকে বাইরে রেখেছিলো চ্যানেল ট্যানেল করার সময়। ওকে মিনিমাম অ্যাডমিট করার আধা ঘন্টার পর আমাকে ঢুকতে দিয়েছিলো ভেতরে। মানে গিয়ে আমি আমি আর সহ্য করতে পারছি না ওই সমস্ত দেখে। আমার বাবা কাঁদতে কাঁদতে না ঘুমিয়ে গেছিলো, এমন একটা অবস্থা। মানে কীভাবে আমি সহ্য করেছি। আর আমার কিচ্ছু ভালো লাগছে না, মাথা ফাতা ঘোরাচ্ছে, ভাবছি মাথায় একটু তেলটা একটু দিয়ে নিই। মানে এরকম অবস্থা। আমি শুধু ভাবছিলাম দেড় মাসে হচ্ছে ইঞ্জেকশান দেয় না টিকা, ওইটা দিয়ে কীভাবে সহ্য করবো, আমি কীভাবে সহ্য করবো, ইঞ্জেকশানটা বাবাকে ফোটাবে। কিন্তু তার আগে যে ওপরওয়ালা এমন কিছু করবে আমার সাথে আমি ভাবতে পারিনি। নিয়ে মানে ওই কটা দিন আমি চোখের পাতা কোনো সময় এক করিনি। ওখানে মাদের বেড দিয়েছিলো, সেই বেডে গিয়ে আমি শুই পর্যন্ত নিয়ে আমি ওখানে গিয়ে টানা ওর পাশে চেয়ারে বসে থাকতাম। ভীষণ কষ্ট হতো। আর ওকে তো রেখে আসার আমি সাহসই পেতাম না, কারণ আমার ছেলে।
দেখো আমার লক্ষ্মী পা, আমার লক্ষ্মী পা এখন ঘুম থেকে উঠে হুতু খেলো। পাপা সবার সাথে একটু কথা বলে দাও তো। আমার ছোট্ট পা কম কষ্ট পেলো কদিন, এইটুকুটুকু হাতে কত ইঞ্জেকশন, কত চ্যানেল। কিন্তু আমার লক্ষ্মী পা এমন লক্ষ্মী জানো, ও কাঁদছিল আমি কাঁদছিলাম, আমার পা আমাকে আদর করছিল তখন। ও বাটি আমাকে আদর করো, আমাকে একটু দেখিয়ে দাও দু হাত দিয়ে। আবার আদর করে, আবার মারেও আমাকে, খামচেও দেয় আবার আদরও করে। রেগে গেলে খুব খামচে দেয়। ও রেগে গেছে এখন, মারছে মারছে এখন আমাকে আমার পা। পা তোমার ছোট্ট পা, আমার বাবাটা, আমার পাপা। হুম, ঘুমু করবে?
এখনই পাপা বাড়ি আসবে, পাপার সাথে খেলা করবে না? আচ্ছা আচ্ছা।
ওই যে ওখানে যেভাবে কষ্ট পাচ্ছিল না আমার বাচ্চা, আমার শুধু মনে হচ্ছিলো আমাকে বাড়িতে নিয়ে যাই, আমি আমার বাচ্চাকে সুস্থ করে তুলবো। ওই যখন বাইরের থেকে আমি চেক আপ করিয়ে নেবো একবার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে, তারপর আমি ঠিক করে নেবো। আমি প্রচুর কান্নাকাটি করেছি ডাক্তারের কাছে, ওর কষ্ট আমি আর সহ্য করতে পারছিলাম না, কারণ আমার পা আমার কোলে থাকে তো, আর ওখানে ও কেমন করছিলো সবাই, একটা ডাইপার চেঞ্জ করছিলাম তাও কেমন করছিলো, মানে আমি নিতে পারছিলাম না ওগুলো আর। আর এখন এমন একটা ব্যাপার হয়ে গেছে না, কেউ যদি কিছু একটা বলছে মানে পান থেকে চুন খসলেই আমার অটোমেটিক না মাথাটা বিশাল গরম হয়ে যাচ্ছে। এটা স্বাভাবিক, যার বাচ্চা হচ্ছে ওরকম কাচের ঘরের ভেতরে রয়েছে আর তার মা বাইরে এরকম ছটফট করছে, তাকে যখন কেউ এরকম অ্যাডভাইস দেয় তখন কেমন লাগে বলো? মুখে হাসিটা শুধুমাত্র এই একজনের জন্যই এখন রয়েছে জানো না, আমার আর কোনো কিছু ভালো লাগছে না। আমার ভীষণ কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু আমার বাবার সামনে আমি কাঁদতেও পারছি না, একটা বাচ্চার ওপর। যখন হচ্ছে আমার সি সেকশানের পরের দিন আমি থাইরয়েডের ওষুধ খাওয়াটা স্টার্ট করলাম, কিন্তু মন থেকে একবারও হচ্ছে এটা হলো না যে আমি নার্ভের ওষুধটা খাই। তো এটা আমি একদম ঠিক করেছিলাম, জানি না কেন আমার মন বলছিলো তখন এটা খাওয়া যাবে না, আর এটা বলা বলছিলো আমার মনটা না কাউকে ধরতে দেওয়া যাবে না আমার বাচ্চাকে। তো হসপিটালে গিয়ে যেটা শুনলাম যে নার্ভের ওষুধ খেলে বাচ্চাদের ব্রেস্ট ফিড করালে নাকি একটু সমস্যা হয়। ভাগ্যিস আমি খাইনি আর খাবও না যতদিন না পাপার ছয় সাত মাস বয়স হয়ে যাচ্ছে। আর কেন জানি না মনটা এগুলো বলছিলো। আর হসপিটাল থেকে বলে দিয়েছে পাপার একটা ইনফেকশান মতো হয়েছিলো, কাউকে ধরতে না দিতে। এগুলো প্রথম থেকে মন বলছিলো। ওই যে বললাম না মায়ের মন, এটাই হয়তো মায়ের মন। এখন শুধু তোমাদের দাদাভাই ধরছে কাছ থেকে এসে, আর আমি আমার সোনাকে নিয়ে রাখছি। সবসময় বুকের মধ্যে রাখবো, আমার না ভালো লাগে না যদি কেউ কিছু বলছে না এখন, আমার ভীষণ রাগ হচ্ছে, মানে পান থেকে চুন খসলেই রাগ হয়ে যাচ্ছে একেবারে। হ্যাঁ, এটা খুব স্বাভাবিক জানো তো, যার বাচ্চা কাচের ঘরের মধ্যে রয়েছে, বাচ্চা এরকম কাঁদছে আর মাকে বাইরে রেখেছে, তখন যে কী করছে ভেতরে বাচ্চার সাথে, যে বাচ্চা এরকম কাঁদছে, আর তখন সেই মায়ের মনটা কেমন হতে পারে তুমি বলো। তো তারপরে আমাকে যখন ঢুকতে দিল, গিয়ে দেখি এই হাতে চ্যানেল করেছিল, চ্যানেলটা আমার সামনেই হচ্ছে খুলে ফেললো, খুলে ফেললো, রক্ত বেরোচ্ছে, নিয়ে উফ, ওই জায়গাটা বন্ধ করে রক্তটা, তারপর আবার এই হাতে চ্যানেল করলো সাথে সাথে। মানে এগুলো নিতে পারছিলাম না জানো না, যা কষ্ট পায় আমার বাচ্চাটা পেলো। আর না সবসময় বুকের মধ্যেই ওকে আমি রাখবো। আমার বাচ্চাকে না কেউ ধরলে আমার কেমন একটা লাগে, যেভাবে ধরছে আমার বাচ্চা পিঠে লাগছে, এটা হচ্ছে ওটা লাগছে। আমার অনেক আদরের, অনেক কষ্টের জানো না, আমি অনেক কষ্ট সহ্য করেছি আমার এই গলায় টিউমার নিয়ে, অনেক কিছু অনেক কষ্ট আমি সহ্য করেছি। তারপরেও না আমি ডিসিশান নিয়েছি না আমার আমি বেবি নেব। আমাকে সবাই না করেছিল যখন না নিতে, আমি কারোর কথা শুনিনি।
আমার বাচ্চা এখন সব জানুন আমার কাছে। তোকে ভালো রাখা এখন আমার দায়িত্ব।